আল্লাহ নবীর এক সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু,
আল্লাহ নবীর এক সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু,
যিনি মসজিদে নববীর স্থায়িত্ব মুয়াজ্জিন ছিলেন, প্রথমে তিনি একজন কাফেরের গোলাম ছিলেন, কাফেরের গোলাম ছিলেন, কাফেরের গোলামি করতেন।
যিনি মসজিদে নববীর স্থায়িত্ব মুয়াজ্জিন ছিলেন, প্রথমে তিনি একজন কাফেরের গোলাম ছিলেন, কাফেরের গোলামি করতেন।
হঠাৎ করে যখন তিনি কাফের গোলাম ছেড়ে দিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম গ্রহণ করে ফেললেন, উমাইয়া ইবনে খলফের মাথা নষ্ট হয়ে গেল।
হঠাৎ করে যখন তিনি কাফের গোলাম ছেড়ে দিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম গ্রহণ করে ফেললেন, উমাইয়া ইবনে খলফের মাথা নষ্ট হয়ে গেল।
কি ব্যাপার, কি ব্যাপার, ওই বান্দা তো আমার গোলামি করত, ওই বান্দা কেন মুহাম্মদের গোলামি করে?
কি ব্যাপার, কি ব্যাপার, ওই বান্দা তো আমার গোলামি করত, ওই বান্দা কেন মুহাম্মদের গোলামি করে?
উমাইয়া ইবনে খলফের মাথা চিন্তা, মাথা নষ্ট হয়ে গেল।
উমাইয়া ইবনে খলফের মাথা নষ্ট হয়ে গেল।
কি ব্যাপার, কি ব্যাপার, তিনি তো আমার গোলামি করত, আজকে এখন দেখা যায় তিনি মুহাম্মদের গোলামি করে, তিনি আমাদের ধর্ম অনুসরণ করত, তিনি এখন মুহাম্মদের ধর্ম অনুসরণ করে, কি ব্যাপার, কি ব্যাপার?
কি ব্যাপার, কি ব্যাপার, তিনি তো আমার গোলামি করত, আজকে এখন দেখা যায় তিনি মুহাম্মদের গোলামি করে, তিনি আমাদের ধর্ম অনুসরণ করত, তিনি এখন মুহাম্মদের ধর্ম অনুসরণ করে,
উমাইয়া ইবনে খলফের কানে যখন যায়, উমাইয়া ইবনে খলফ যখন শুনতে পেলেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভাবে কষ্ট দিতে লাগলেন, এমন ভাবে নির্যাতন করতে লাগলেন, উমাইয়া ইবনে খলফ রাদিয়াল্লাহু তাআলা আনহু,
উমাইয়া ইবনে খলফের কানে যখন যায়, উমাইয়া ইবনে খলফ যখন শুনতে পেলেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভাবে কষ্ট দিতে লাগলেন, এমন ভাবে নির্যাতন করতে লাগলেন, উমাইয়া ইবনে খলফ রাদিয়াল্লাহু তাআলা আনহু,
উমাইয়া ইবনে খলফ হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভাবে নির্যাতন করতেন, এরকম ভাবে কষ্ট দিতেন।
উমাইয়া ইবনে খলফ হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভাবে নির্যাতন করতেন, এরকম ভাবে কষ্ট দিতেন।
মরুভূমির মাঝে উত্তপ্ত গরম, এই গরমের মাঝে বালুগুলো যে ছিল, এই বালুগুলোর মাঝে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়া দিতেন।
মরুভূমির মাঝে উত্তপ্ত গরম, এই গরমের মাঝে বালুগুলো যে ছিল, এই বালুগুলোর মাঝে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়া দিতেন।
শুধু শোয়া দেওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বালুর মধ্যে শোয়া দিয়া তার বুকের উপর একটা পাথর দিয়ে চাপা দিয়ে রাখতো আর বলতো, হে বেলাল শুনে নাও, তুমি এখন বলতে হবে, তুমি কি আমার ধর্ম গ্রহণ করবা নাকি ইসলাম ধর্ম গ্রহণ করবে?
শুধু শোয়া দেওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বালুর মধ্যে শোয়া দিয়া তার বুকের উপর একটা পাথর দিয়ে চাপা দিয়ে রাখতো আর বলতো, হে বেলাল শুনে নাও, তুমি এখন বলতে হবে, তুমি কি আমার ধর্ম গ্রহণ করবা নাকি ইসলাম ধর্ম গ্রহণ করবে?
হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আহাদাত বলতে লাগলেন আর বলতে লাগলেন, আমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করব, আমি তোমাদের ধর্ম গ্রহণ করব না, আমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করব, আমি তোমার ধর্ম গ্রহণ করব না।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আহাদাত বলতে লাগলেন আর বলতে লাগলেন, আমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করব, আমি তোমাদের ধর্ম গ্রহণ করব না, আমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করব, আমি তোমার ধর্ম গ্রহণ করব না।
এই কথা বলে আর তাকে কষ্ট দেয়।
এই কথা বলে আর তাকে কষ্ট দেয়।
উমাইয়া ইবনে খলফ শুধু কষ্ট দেয় না, উমাইয়া ইবনে খলফের সাথে যারা ছিল মক্কার কাফের, মক্কার লিডার, শুধু তারাও কষ্ট দিত।
উমাইয়া ইবনে খলফ শুধু কষ্ট দেয় না, উমাইয়া ইবনে খলফের সাথে যারা ছিল মক্কার কাফের, মক্কার লিডার, শুধু তারাও কষ্ট দিত।
তারা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেরকম ভাবে ইচ্ছা করতেন ওই রকম ভাবে কষ্ট দিতেন, যেরকম ভাবে নির্যাতন করার দরকার ছিল ওই রকম ভাবে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কষ্ট দিতেন।
তারা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেরকম ভাবে ইচ্ছা করতেন ওই রকম ভাবে কষ্ট দিতেন, যেরকম ভাবে নির্যাতন করার দরকার ছিল ওই রকম ভাবে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কষ্ট দিতেন।
এই কষ্টের পরেও হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নাই আমি ইসলাম ধর্ম গ্রহণ করব না।
এই কষ্টের পরেও হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নাই, আমি ইসলাম ধর্ম গ্রহণ করব না।
হযরতে বেলাল এত কষ্টের সম্মুখীন হওয়ার পরেও তিনি বলেন নাই আমি মুহাম্মাদের ধর্ম ছেড়ে দিব।
হযরত বেলাল এত কষ্টের সম্মুখীন হওয়ার পরেও তিনি বলেন, আমি মুহাম্মাদের ধর্ম ছেড়ে দিব।
এত কষ্ট হওয়ার পরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মুহাম্মাদের ধর্ম যেহেতু গ্রহণ করেছি, আমি যেহেতু কালিমা পড়ে মুসলমান হয়েছি, আমি মুহাম্মাদের ধর্মই গ্রহণ করব, তোমাদের ধর্মের মধ্যে আর আমি ফিরব না।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মুহাম্মাদের ধর্ম যেহেতু গ্রহণ করেছি, আমি যেহেতু কালেমা পড়ে মুসলমান হয়েছি, আমি মুহাম্মাদের ধর্মই গ্রহণ করব, তোমাদের ধর্মের মধ্যে আর আমি ফিরব না।
मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला। उल्फत में बराबर है वफा हो को जफा हो, उल्फत में बराबर है वफा हो को जफा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो, हर दिन चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो। अल्हम्दुलिल्लाह, अल्हम्दुलिल्लाह। আজিমুশান রহমতপূর্ণ বরকতপূর্ণ মজলিসে
আজিমুশান রহমতপূর্ণ বরকতপূর্ণ মজলিসে
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে
দিনী এক পরিবেশে আসার বসার মতো তৌফিক দান করেছেন।
দ্বীনি এক পরিবেশে আসার বসার মতো তৌফিক দান করেছেন।
সেজন্য মনিবের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
সেজন্য মনিবের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আরও শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে
আরো শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে
দীর্ঘ একটি মাস সিয়াম সাধনা পালন করার পরেই আরও একটি গুরুত্বপূর্ণ মাসে আল্লাহ পাক আমাদেরকে এরকম একটি ইন্তজাম করার তৌফিক দান করেছেন।
দীর্ঘ একটি মাস সিয়াম সাধনা পালন করার পরেই আরো একটি গুরুত্বপূর্ণ মাসে আল্লাহ পাক আমাদেরকে এরকম একটি ইন্তজাম করার তৌফিক দান করেছেন।
সেজন্য দিল থেকে আরও একবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
সেজন্য দিল থেকে আরো একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
শুকরিয়া আদায় করলে কমে না,
শুকরিয়া আদায় করলে কমে না,
বান্দা যত শুকরিয়া আদায় করবে আল্লাহ পাক বান্দাকে তত নিয়ামত বাড়িয়ে দিবে।
বান্দা যত শুকরিয়া আদায় করবে আল্লাহ পাক বান্দাকে তত নিয়ামত বাড়িয়ে দিবে।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলনেওয়ালা ব্যক্তির কি সওয়াব?
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলনেওয়ালা ব্যক্তির কি সওয়াব?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দিলেন,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দিলেন,
আমার যেই উম্মত একবার সুবহানাল্লাহ বলবে,
আমার যেই উম্মত একবার সুবহানাল্লাহ বলবে,
একবার আলহামদুলিল্লাহ বলবে, একবার আল্লাহু আকবার বলবে,
একবার আলহামদুলিল্লাহ বলবে, একবার আল্লাহু আকবার বলবে,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলনেওয়ালা ব্যক্তির কি পরিমাণ সওয়াব আল্লাহ দান করবেন।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলনেওয়ালা ব্যক্তির কি পরিমাণ সওয়াব আল্লাহ দান করবেন।
নবী বলেন, আসমান থেকে জমিন পর্যন্ত যত ফাঁকা জায়গাগুলো রয়েছে,
নবী বলেন, আসমান থেকে জমিন পর্যন্ত যত ফাঁকা জায়গাগুলো রয়েছে,
কোন আল্লাহর বান্দা যদি একবার সুবহানাল্লাহ বলে, একবার আলহামদুলিল্লাহ বলে, একবার আল্লাহু আকবার বলে, আসমান থেকে জমিন পর্যন্ত কোন আল্লাহ ধনী বান্দা যদি ফাঁকা জায়গাগুলো পিওর খাঁটি স্বর্ণ দ্বারা ভরপুর করিয়া আল্লাহর রাস্তায় দান করলে বান্দার যেই সওয়াব হবে, একবার সুবহানাল্লাহ, একবার আলহামদুলিল্লাহ, একবার আল্লাহু আকবার বললে ওয়ালার আমলনামায় আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সমপরিমাণ সওয়াব আল্লাহ লিখে দিবেন।
কোন আল্লাহর বান্দা যদি একবার সুবহানাল্লাহ বলে, একবার আলহামদুলিল্লাহ বলে, একবার আল্লাহু আকবার বলে, আসমান থেকে জমিন পর্যন্ত কোন আল্লাহ ধনী বান্দা যদি ফাঁকা জায়গাগুলো পিওর খাঁটি স্বর্ণ দ্বারা ভরপুর করিয়া আল্লাহর রাস্তায় দান করলে বান্দার যেই সওয়াব হবে, একবার সুবহানাল্লাহ, একবার আলহামদুলিল্লাহ, একবার আল্লাহু আকবার বললে ওয়ালার আমলনামায় আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সমপরিমাণ সওয়াব আল্লাহ লিখে দিবেন।
এই জন্য আমরা সদা সর্বদা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব।
এই জন্য আমরা সদা সর্বদা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানায়া দিলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানায়া দিলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আমার কোন বান্দা যদি আমার পক্ষ থেকে নিয়ামত পাওয়ার পরে আমার শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে নিয়ামত বাড়িয়ে দেব।
আমার কোন বান্দা যদি আমার পক্ষ থেকে নিয়ামত পাওয়ার পরে আমার শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে নিয়ামত বাড়িয়ে দেব।
আর আমার শুকরিয়া আদায় যে না করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার পক্ষ থেকে নিয়ামত ছিনিয়ে নিয়ে যাব।
আর আমার শুকরিয়া আদায় যে না করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার পক্ষ থেকে নিয়ামত ছিনিয়ে নিয়ে যাব।
এজন্য আমরা সদা সর্বদা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব।
এজন্য আমরা সদা সর্বদা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব।
তো আমি আপনাদের সম্মুখে যেই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করে এই আয়াতে কারিমার উপর কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
তো আমি আপনাদের সম্মুখে যেই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করে এই আয়াতে কারিমার উপর কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানায়া দিলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানায়া দিলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানায়া দিলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানায়া দিলেন,
যালিকাল কিতাব,
যালিকাল কিতাব,
আমি আল্লাহ রব্বুল আলামিন এমন একটা কিতাব নাজিল করেছি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এমন একটা কিতাব নাজিল করেছি।
আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা কিতাব নাযিল করেছি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এমন একটা কিতাব নাযিল করেছি।
এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই।
এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কুদরতি মুখ দ্বারা বলেছেন, লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কুদরতি মুখ দ্বারা বলেছেন, লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর উপরে যেই কোরআন নাজিল করেছি, ওই কোরআনের মধ্যে তো কোনো ভুল নাই, ওই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর উপরে যেই কোরআন নাযিল করেছি, ওই কোরআনের মধ্যে তো কোনো ভুল নাই, ওই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই।
আর এই কোরআনটা কাদের জন্য পথ প্রদর্শক, কাদের জন্য হেদায়াত?
আর এই কোরআনটা কাদের জন্য পথ প্রদর্শক, কাদের জন্য হেদায়েত?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুদাল লিল মুত্তাকিন।
এই কোরআনটা মুত্তাকিদের জন্য হেদায়াত।
এই কোরআনটা মুত্তাকিদের জন্য হেদায়েত।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সকল মানুষের জন্য হেদায়েত রাখেন নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সকল মানুষের জন্য হেদায়েত রাখেন নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কোরআনটা মুত্তাকিদের জন্য হেদায়েত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কোরআনটা মুত্তাকিদের জন্য হেদায়েত।
তবে হেদায়েত পাবে কারা আর মুত্তাকি কারা?
তবে হেদায়েত পাবে কারা আর মুত্তাকি কারা?
আল্লাহ পাক রব্বুল আলামিন সামনের আয়াতের মধ্যে জানিয়ে দিলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন সামনের আয়াতের মধ্যে জানিয়ে দিলেন,
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ।
মুত্তাকি হলো তারা জামিয়া যারা আমি আল্লাহকে না দেখে বিশ্বাস করেছে, আমি আল্লাহকে না দেখিয়া আমার উপর ঈমান এনেছে।
মুত্তাকি হলো তারা জামিয়া যারা আমি আল্লাহকে না দেখে বিশ্বাস করেছে, আমি আল্লাহকে না দেখিয়া আমার উপর ঈমান এনেছে।
আমরা যদি ঈমানের মুজমালের দিকে তাকাই, আমরা প্রথমে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির।
আমরা যদি ঈমানের মুজমালের দিকে তাকাই, আমরা প্রথমে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির।
আমানতু বিল্লাহ, আমরা আল্লাহর উপর ঈমান এনেছি।
আমানতু বিল্লাহ, আমরা আল্লাহর উপর ঈমান এনেছি।
এরপরে আমরা ফেরেশতাগণের উপর ঈমান এনেছি।
এরপরে আমরা ফেরেশতাগণের উপর ঈমান এনেছি।
আমরা ফেরেশতাগণকেও দেখি নাই, আমরা আল্লাহকেও দেখি নাই, এরপরেও আমরা আল্লাহকে না দেখে ঈমান এনেছি, ফেরেশতাদেরকে না দেখে ঈমান এনেছি।
আমরা ফেরেশতাগণকেও দেখি নাই, আমরা আল্লাহকেও দেখি নাই, এরপরেও আমরা আল্লাহকে না দেখে ঈমান এনেছি, ফেরেশতাদেরকে না দেখে ঈমান এনেছি।
ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির।
ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির।
আল্লাহ পাকের পক্ষ থেকে নবীর উপরে যে কিতাব নাজিল করা হয়েছে, ওই কিতাবের উপর আমরা ঈমান এনেছি।
আল্লাহ পাকের পক্ষ থেকে নবীর উপরে যে কিতাব নাযিল করা হয়েছে, ওই কিতাবের উপর আমরা ঈমান এনেছি।
চিল্লায় বলেন ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা?
আমরা তো ফেরেশতাদেরকে দেখি নাই, সাহাবায়ে কেরামদেরকে দেখি নাই, এরপরেও আমরা সাহাবায়ে কেরামদের উপর ঈমান এনেছি, সাহাবায়ে কেরামদের প্রতিটা কথা বিশ্বাস করেছি, রসুলের প্রতিটা কথা বিশ্বাস করেছি।
আমরা তো ফেরেশতাদেরকে দেখি নাই, সাহাবায়ে কেরামদেরকে দেখি নাই, এরপরেও আমরা সাহাবায়ে কেরামদের উপর ঈমান এনেছি, সাহাবায়ে কেরামদের প্রতিটা কথা বিশ্বাস করেছি, রাসূলের প্রতিটা কথা বিশ্বাস করেছি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কিতাব নাজিল করা হয়েছে, ওই কিতাবের উপরও আমরা বিশ্বাস স্থাপন করেছি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কিতাব নাযিল করা হয়েছে, ওই কিতাবের উপর আমরা বিশ্বাস স্থাপন করেছি।
আমাদের ঈমান আর সাহাবায়ে কেরামদের ঈমান কেমন ছিল?
আমাদের ঈমান আর সাহাবায়ে কেরামদের ঈমান কেমন ছিল?
একজন রাখালের ঘটনা যদি আমি আপনাদের সামনে বলি, অবশ্যই আপনারা বুঝতে পারবেন আমাদের ঈমান কেমন।
একজন রাখালের ঘটনা যদি আমি আপনাদের সামনে বলি, অবশ্যই আপনারা বুঝতে পারবেন আমাদের ঈমান কেমন।
সাহাবায়ে কেরামদের যুগে যে সকল লোকেরা ছিল তাদের ঈমান কেমন।
সাহাবায়ে কেরামদের যুগে যে সকল লোকেরা ছিল তাদের ঈমান কেমন।
একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা
একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা
মরুভূমির যাত্রার বিরতি দেন।
মরুভূমির যাত্রার বিরতি দেন।
এমন সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে একজন রাখাল বকরি চড়াবার জন্য যাচ্ছিল।
এমন সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে একজন রাখাল বকরি চড়াবার জন্য যাচ্ছিল।
হঠাৎ করে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বসলেন, হে যুবক দাঁড়াও, তুমি আমাদের সঙ্গে বসো, আমাদের সঙ্গে নাস্তা করে যাও।
হঠাৎ করে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বসলেন, হে যুবক দাঁড়াও, তুমি আমাদের সঙ্গে বসো, আমাদের সঙ্গে নাস্তা করে যাও।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুবককে বললে, দাঁড়াও আমাদের সঙ্গে বসো, নাস্তা করে যাও।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুবককে বললে, দাঁড়াও আমাদের সঙ্গে বসো, নাস্তা করে যাও।
যুবক উত্তর দিয়া কয়, রে সাহাবী, আমি রোজা রেখেছি, আমি তোমাদের সঙ্গে বসতে পারবো না।
যুবক উত্তর দিয়া কয়, রে সাহাবী, আমি রোজা রেখেছি, আমি তোমাদের সঙ্গে বসতে পারবো না।
এই কথা বলার পরে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতভম্ব হয়ে গেলেন।
এই কথা বলার পরে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতভম্ব হয়ে গেলেন।
কি ব্যাপার, কি ব্যাপার, এমন মরুভূমির মধ্যে কোনো মানুষ নাই, কোনো ব্যক্তি নাই, এই সময়ও কিভাবে বান্দা রোজা রাখলো?
কি ব্যাপার, কি ব্যাপার, এমন মরুভূমির মধ্যে কোনো মানুষ নাই, কোনো ব্যক্তি নাই, এই সময়ও কিভাবে বান্দা রোজা রাখলো?
আমরা যখন তাকে বললাম আমাদের সঙ্গে ইফতার করে যাও, আমাদের সঙ্গে খানা খেয়ে যাও, বান্দা যখন বলল আমি রোজা, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন, এই বান্দা রোজা রেখেছে অথচ আমরা রোজা রাখি নাই।
আমরা যখন তাকে বললাম আমাদের সঙ্গে ইফতার করে যাও, আমাদের সঙ্গে খানা খেয়ে যাও, বান্দা যখন বলল আমি রোজা, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন, এই বান্দা রোজা রেখেছে অথচ আমরা রোজা রাখি নাই।
এই বান্দা যখন রাখাল চড়াচ্ছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন, হে যুবক, তুমি কি রাখাল?
এই বান্দা যখন রাখাল চড়াচ্ছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন, হে যুবক, তুমি কি রাখাল?
তোমার যেই উটগুলো রয়েছে, যেই বকরিগুলো রয়েছে, এই বকরিগুলো কার?
তোমার যেই উটগুলো রয়েছে, যেই বকরিগুলো রয়েছে, এই বকরিগুলো কার?
যুবক ডাক দিয়ে কয়, রে সাহাবী, এই বকরিগুলো আমার না, এই বকরিগুলো হলো আমার মুনিবের।
যুবক ডাক দিয়ে কয়, রে সাহাবী, এই বকরিগুলো আমার না, এই বকরিগুলো হলো আমার মুনিবের।
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবককে পরীক্ষা করার জন্য যুবককে ডাকলেন, হে যুবক দাঁড়াও দাঁড়াও, তোমার তো কতগুলো বকরি, এই বকরিগুলো থেকে আমাকে একটা বকরি দিয়ে দাও।
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবককে পরীক্ষা করার জন্য যুবককে ডাকলেন, হে যুবক দাঁড়াও, দাঁড়াও, তোমার তো কতগুলো বকরি, এই বকরিগুলো থেকে আমাকে একটা বকরি দিয়ে দাও।
যদি তুমি আমাদেরকে একটা বকরি দিয়ে দাও, তাহলে এই বকরি জবাই করে আমরা ইফতার করতে পারবো, আমরা খানা খাইতে পারবো, আমাদের সঙ্গে তুমিও খানা খাইতে পারবা।
যদি তুমি আমাদেরকে একটা বকরি দিয়ে দাও, তাহলে এই বকরি জবাই করে আমরা ইফতার করতে পারবো, আমরা খানা খাইতে পারবো, আমাদের সঙ্গে তুমিও খানা খাইতে পারবা।
ওই যুবক ডাক দিয়ে কয়, রে না সাহাবী,
ওই যুবক ডাক দিয়ে কয়, রে না
এই বকরিগুলো তো আমার না, এই বকরিগুলো হলো আমার মনিবের। আব্দুল্লাহ ইবনে ওমর কয়, এতগুলো বকরির মাঝখান থেকে যদি তুমি আমাকে একটা বকরি দিয়ে দাও, তোমার মনিব তো বুঝবে না, তোমার মনিব তো জানবে না। যুবক ডাক দিয়ে কয়, রে সাহাবী, আমার মনিব যদি নাও দেখে, দুনিয়াতে যদি কেউ নাও দেখে, দেখার মতো তো একজন আছে, চিল্লায় বলেন তার নাম। মরুভূমির মধ্যে যদি কোনো ব্যক্তি না দেখে, আমি আপনাকে একটা রাখাল, আমি আপনাকে একটা বকরি দিয়া দেব, কিন্তু আমার মনিব তো জানবে না, আমার মনিব তো বুঝবে না। আমি যদি আপনাকে একটা বকরি দিয়া দেই, তাহলে আমার মনিব জানবে না, কিন্তু আমার আল্লাহ একজন আছেন, তিনি অবশ্যই জেনে ফেলবেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পরে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তায় পড়ে গেলেন, কি ব্যাপার, কি ব্যাপার, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার মনের মধ্যে কত বড় ঈমান নামক দৌলত দান করলেন। আমি তো বান্দাকে পরীক্ষা করার জন্য চেয়েছিলাম, কিন্তু বান্দা তো পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা শুধু স্মরণ করে আর বলতে লাগলেন, আল্লাহ পাক তাকে কি পরিমাণ ঈমান নামক দৌলত দান করেছে। অথচ দেখা যায় একজন রাখাল, এই রাখালের অন্তরে আল্লাহ পাক কি পরিমাণ ঈমান নামক দৌলত দান করেছে। আজকে বর্তমান সমাজে দেখা যায় আমাদের ভিতরে কেমন ঈমান। আমরা যখন কোনো বাড়িতে যাই, যাওয়ার পরে যখন একটা গাছের মধ্যে ডাব দেখি, আমাদের জিহ্বা টলমল করতে থাকে, কখন ডাবটাকে পেরে ফেলবো, ডাবটাকে চুরি করার জন্য কখন আমরা তৈয়ার হব। এই টেনশনে বান্দার ঘুম হয় না। চিল্লায়া বলেন ঠিক কিনা? সমাজে এমন গরিব ব্যক্তি রয়েছে যারা গরিবদেরকে
যারা গরিবদেরকে
সব দিক থেকে তারা তুচ্ছ তাচ্ছিল্য মনে করে।
সব দিক থেকে তারা তুচ্ছ তাচ্ছিল্য মনে করে, তারা ভাবে একটা গরিবের উপর কিভাবে অত্যাচার করা যায়।
তারা ভাবে একটা গরিবের উপর কিভাবে অত্যাচার করা যায়। আপনার কাছে যখন টাকা পয়সা থাকে, আপনি যখন ধন দৌলতের মালিক হয়ে যান, তখন আপনি গরিবদের উপরে কোনো কথা বলতে আপনি দ্বিধাবোধ করবেন না।
আপনার কাছে যখন টাকা পয়সা থাকে, আপনি যখন ধন দৌলতের মালিক হয়ে যান, তখন আপনি গরিবদের উপরে কোনো কথা বলতে আপনি দ্বিধাবোধ করবেন না।
হে মুসলমান শুনে না,
হে মুসলমান শুনে না,
তোমার ঈমান এরকম হলে চলবে না, তোমার ঈমান আমার ঈমান হতে হবে সাহাবায়ে কেরামের মতো ঈমান।
তোমার ঈমান এরকম হলে চলবে না, তোমার ঈমান আমার ঈমান হতে হবে সাহাবায়ে কেরামের মতো ঈমান।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা যদি ঈমান আনি তাহলে তোমরা সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা যদি ঈমান আনি তাহলে তোমরা সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আমানতুম কামা আমানাল্লাহ, তোমরা ঈমান আনবে যেরকম ভাবে সাহাবায়ে কেরামরা ঈমান এনেছে।
আমানতুম কামা আমানাল্লাহ, তোমরা ঈমান আনবে যেরকম ভাবে সাহাবায়ে কেরামরা ঈমান এনেছে।
চিল্লায় বলেন ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা?
আমরা কার মতো ঈমান আনবো?
আমরা কার মতো ঈমান আনবো?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমিনু কামা।
দুনিয়াতে আমরা মনে করি আমার দাদা মুসলমান, আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান কোনো সমস্যা নাই, আমার বাবা মুসলমান কোনো সমস্যা নাই, তবে তুমিও তো একজন মুসলমানের সন্তান, তোমার ইমানটা এরকম হতে হবে যেরকম ভাবে সাহাবায়ে কেরামরা ইমান এনেছে।
দুনিয়াতে আমরা মনে করি দাদা মুসলমান, আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান কোনো সমস্যা নাই, আমার বাবা মুসলমান কোনো সমস্যা নাই, তবে তুমিও তো একজন মুসলমানের সন্তান, তোমার ঈমানটা এরকম হতে হবে যেরকম ভাবে সাহাবায়ে কেরামরা ঈমান এনেছে।
আল্লাহ নবীর এক সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু,
আল্লাহ নবীর এক সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু,
যিনি মসজিদে নববীর স্থায়িত্ব মুয়াজ্জিন ছিলেন, প্রথমে তিনি একজন কাফেরের গোলাম ছিলেন, কাফেরের গোলামি ছিলেন, কাফেরের গোলামি করতেন।
যিনি মসজিদে নববীর স্থায়িত্ব মুয়াজ্জিন ছিলেন, প্রথমে তিনি একজন কাফেরের গোলাম ছিলেন, কাফেরের গোলামি ছিলেন, কাফেরের গোলামি করতেন।
হঠাৎ করে যখন তিনি কাফের গোলাম ছেড়ে দিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম গ্রহণ করে ফেললেন, উমাইয়া ইবনে খলফের মাথা নষ্ট হয়ে গেল।
হঠাৎ করে যখন তিনি কাফের গোলাম ছেড়ে দিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম গ্রহণ করে ফেললেন, উমাইয়া ইবনে খলফের মাথা নষ্ট হয়ে গেল।
কি ব্যাপার, কি ব্যাপার, ওই বান্দা তো আমার গোলামি করত, ওই বান্দা কেন মুহাম্মদের গোলামি করে?
কি ব্যাপার, কি ব্যাপার, ওই বান্দা তো আমার গোলামি করত, ওই বান্দা কেন মুহাম্মদের গোলামি করে?
উমাইয়া ইবনে খলফের মাথা নষ্ট হয়ে গেল।
উমাইয়া ইবনে খলফের মাথা নষ্ট হয়ে গেল।
কি ব্যাপার, কি ব্যাপার, তিনি তো আমার গোলামি করত, আজকে এখন দেখা যায় তিনি মুহাম্মদের গোলামি করে, তিনি আমাদের ধর্ম অনুসরণ করত, তিনি এখন মুহাম্মদের ধর্ম অনুসরণ করে, কি ব্যাপার?
কি ব্যাপার, কি ব্যাপার, তিনি তো আমার গোলামি করত, আজকে এখন দেখা যায় তিনি মুহাম্মদের গোলামি করে, তিনি আমাদের ধর্ম অনুসরণ করত, তিনি এখন মুহাম্মদের ধর্ম অনুসরণ করে, কি ব্যাপার?
উমাইয়া ইবনে খলফের কানে যখন যায়, উমাইয়া ইবনে খলফ যখন শুনতে পেলেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভাবে কষ্ট দিতে লাগলেন, এমন ভাবে নির্যাতন করতে লাগলেন, উমাইয়া ইবনে খলফ রাদিয়াল্লাহু তাআলা আনহু,
উমাইয়া ইবনে খলফের কানে যখন যায়, উমাইয়া ইবনে খলফ যখন শুনতে পেলেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভাবে কষ্ট দিতে লাগলেন, এমন ভাবে নির্যাতন করতে লাগলেন, উমাইয়া ইবনে খলফ রাদিয়াল্লাহু তাআলা আনহু,
উমাইয়া ইবনে খলফ হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভাবে নির্যাতন করতেন, এরকম ভাবে কষ্ট দিতেন।
উমাইয়া ইবনে খলফ হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভাবে নির্যাতন করতেন, এরকম ভাবে কষ্ট দিতেন।
মরুভূমির মাঝে উত্তপ্ত গরম, এই গরমের মাঝে বালুগুলো যে ছিল, এই বালুগুলোর মাঝে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়া দিতেন।
মরুভূমির মাঝে উত্তপ্ত গরম, এই গরমের মাঝে বালুগুলো যে ছিল, এই বালুগুলোর মাঝে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়া শুধু শোয়া দেওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বালুর মধ্যে শোয়া দিয়া তার বুকের উপর একটা পাথর দিয়ে চাপা দিয়ে রাখতো আর বলতো, হে বেলাল শুনে নাও, তুমি এখন বলতে হবে, তুমি কি আমার ধর্ম গ্রহণ করবা নাকি ইসলাম ধর্ম গ্রহণ করবে?
শুধু শোয়া দেওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বালুর মধ্যে শোয়া দিয়া তার বুকের উপর একটা পাথর দিয়ে চাপা দিয়ে রাখতো আর বলতো, হে বেলাল শুনে নাও, তুমি এখন বলতে হবে তুমি কি আমার ধর্ম গ্রহণ করবা নাকি ইসলাম ধর্ম গ্রহণ করবে? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আহাদাত বলতে লাগলেন আর বলতে লাগলেন, আমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করব, আমি তোমাদের ধর্ম গ্রহণ করব না, আমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করব, আমি তোমার ধর্ম গ্রহণ করব না।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আহাদাত বলতে লাগলেন আর বলতে লাগলেন, আমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করব, আমি তোমাদের ধর্ম গ্রহণ করব না, আমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করব, আমি তোমার ধর্ম গ্রহণ করব না।
এই কথা বলে আর তাকে কষ্ট দেয়।
এই কথা বলে আর তাকে কষ্ট দেয়।
উমাইয়া ইবনে খলফ শুধু কষ্ট দেয় না, উমাইয়া ইবনে খলফের সাথে যারা ছিল মক্কার কাফের, মক্কার লিডার, শুধু তারাও কষ্ট দিত।
উমাইয়া ইবনে খলফ শুধু কষ্ট দেয় না, উমাইয়া ইবনে খলফের সাথে যারা ছিল মক্কার কাফের, মক্কার লিডার, শুধু তারাও কষ্ট দিত।
তারা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেরকম ভাবে ইচ্ছা করতেন ওই রকম ভাবে কষ্ট দিতেন, যেরকম ভাবে নির্যাতন করার দরকার ছিল ওই রকম ভাবে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কষ্ট দিতেন।
তারা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেরকম ভাবে ইচ্ছা করতেন ওই রকম ভাবে কষ্ট দিতেন, যেরকম ভাবে নির্যাতন করার দরকার ছিল ওই রকম ভাবে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কষ্ট দিতেন।
এই কষ্টের পরেও হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নাই আমি ইসলাম ধর্ম গ্রহণ করব না।
এই কষ্টের পরেও হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নাই আমি ইসলাম ধর্ম গ্রহণ করব না।
হযরতে বেলাল এত কষ্টের সম্মুখীন হওয়ার পরেও তিনি বলে নাই আমি মুহাম্মাদের ধর্ম ছেড়ে দিব।
হযরত বেলাল এত কষ্টের সম্মুখীন হওয়ার পরেও তিনি বলে নাই আমি মুহাম্মাদের ধর্ম ছেড়ে দিব।
এত কষ্ট হওয়ার পরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মুহাম্মাদের ধর্ম যেহেতু গ্রহণ করেছি, আমি যেহেতু কালিমা পড়ে মুসলমান হয়েছি, আমি মুহাম্মাদের ধর্মই গ্রহণ করব, তোমাদের ধর্মের মধ্যে আর আমি ফিরব না।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মুহাম্মাদের ধর্ম যেহেতু গ্রহণ করেছি, আমি যেহেতু কালেমা পড়ে মুসলমান হয়েছি, আমি মুহাম্মাদের ধর্মই গ্রহণ করব, তোমাদের ধর্মের মধ্যে আর আমি ফিরব না।
দেখেন সাহাবায়ে কেরামদের ঈমান কেমন, আমাদের ঈমান কেমন, আজকে আমাদের ঈমান কেমন।
দেখেন সাহাবায়ে কেরামদের ঈমান কেমন, আমাদের ঈমান কেমন, আজকে আমাদের ঈমান কেমন।
কচু পাতার মধ্যে যেরকম ভাবে পানি স্থির থাকে না, আমাদের অন্তরেও সেরকম ভাবে ঈমান থাকে না, ঠিক কিনা বলেন?
কচু পাতার মধ্যে যেরকম ভাবে পানি স্থির থাকে না, আমাদের অন্তরেও সেরকম ভাবে ঈমান থাকে না, ঠিক কিনা বলেন?
আমরা যেখানেই টাকা দেখি, ওই টাকার পিছনে আমরা ছুটে যাই, কিন্তু আমাদের একটু বিবেক বুদ্ধি নাই, এই টাকা কি আল্লাহর নাকি এই টাকাগুলো বান্দার?
আমরা যেখানে টাকা দেখি, ওই টাকার পিছনে আমরা ছুটে যাই, কিন্তু আমাদের একটু বিবেক বুদ্ধি নাই। এই টাকা কি আল্লাহর নাকি এই টাকাগুলো বান্দার?
এই টাকার জন্য বান্দার পিছনে কেন ঘুরবো?
এই টাকার জন্য বান্দার পিছনে কেন ঘুরবো?
দুই রাকাত নামাজ পড়িয়া আমার যত হাজত আছে সকল হাজতগুলো আল্লাহর দরবারে চাইবো।
দুই রাকাত নামাজ পড়িয়া আমার যত হাজত আছে সকল হাজতগুলো আল্লাহর দরবারে চাইবো।
ও মালিক, আমার টাকা লাগবে, আমার বাড়ি লাগবে, আমার ধন সম্পদ লাগবে, আপনি আমাকে ধন সম্পদ দেন।
ও মালিক, আমার টাকা লাগবে, আমার বাড়ি লাগবে, আমার ধন সম্পদ লাগবে, আপনি আমাকে ধন সম্পদ দেন।
এই কথা বলার পর যখন বান্দা এই কথাগুলো বলবে আল্লাহর দরবারে, অবশ্যই আল্লাহ পাক বান্দার সকল মনের নেক আশাগুলো পূরণ করে দিবে।
এই কথা বলার পর যখন বান্দা এই কথাগুলো বলবে আল্লাহর দরবারে, অবশ্যই আল্লাহ পাক বান্দার সকল মনের নেক আশাগুলো পূরণ করে
অতএব আমরা সকল জিনিস চাইব কার কাছে?
অতএব আমরা সকল জিনিস চাইব কার কাছে?
দুনিয়ার কোনো ব্যক্তির পিছনে ঘুরবো না।
দুনিয়ার কোন ব্যক্তির পিছনে ঘুরবো না, সে যত বড় টাকাওয়ালা হোক না কেন, যত বড় বাড়িওয়ালা হোক না কেন, যত বড় সম্পদওয়ালা হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
সে যত বড় টাকাওয়ালা হোক না কেন, যত বড় বাড়িওয়ালা হোক না কেন, যত বড় সম্পদওয়ালা হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দাউফাত তালিবু ওয়াল মাতলুব। হে বান্দা শুনে নাও, দুনিয়ার কোনো মানুষের কাছে যখন চাইবা, ওই মানুষটাকে কে তার টাকা পয়সা দিয়েছেন?
এ বান্দা শুনে নাও, দুনিয়ার কোনো মানুষের কাছে যখন চাইবা, ওই মানুষটাকে কে তার টাকা পয়সা দিয়েছেন?
আমি যে একটা বড় লোকের কাছে গিয়ে টাকা পয়সা চাবো, আমি একটা ধন সম্পদওয়ালার কাছে গিয়ে টাকা পয়সা চাবো, আমি তো ওই বান্দার কাছে চাইতেছি, কিন্তু ওই বান্দাকে দিছেন কে?
আমি যে একটা বড় লোকের কাছে গিয়ে টাকা পয়সা চাবো, আমি একটা ধন সম্পদওয়ালার কাছে গিয়ে টাকা পয়সা চাবো, আমি তো ওই বান্দার কাছে চাইতেছি, কিন্তু ওই বান্দাকে দিছেন কে?
চিল্লায় বলেন তার নাম।
চিল্লায় বলেন তার নাম।
ওই বান্দাকে যদি আল্লাহ পাক দিতে পারে, আমাকে কেন দিতে পারবে না?
ওই বান্দাকে যদি আল্লাহ পাক দিতে পারে, আমাকে কেন দিতে পারবে না?
আমরা চাইতে পারি না,
আমরা চাইতে পারি না,
আমরা আমাদের ইমানকে মজবুত করে আল্লাহর কাছে চাইতে পারি না।
আমরা আমাদের ঈমানকে মজবুত করে আল্লাহর কাছে চাইতে পারি না।
আমরা যদি আল্লাহর কাছে চাইতে পারতাম, তাহলে অবশ্যই আল্লাহ পাক আমাদেরকেও দিতেন।
আমরা যদি আল্লাহর কাছে চাইতে পারতাম, তাহলে অবশ্যই আল্লাহ পাক আমাদেরকেও দিতেন।
চিল্লায় বলেন ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা?
হে মুসলমান আল্লাহর গোলাম, যত সমস্যায় পড়ব সকল সমস্যাগুলো আল্লাহর দরবারে খুলে বলবো।
হে মুসলমান আল্লাহর গোলাম, যত সমস্যায় পড়ব সকল সমস্যাগুলো আল্লাহর দরবারে খুলে বলবো।
আল্লাহ নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা অভ্যাস ছিল, সেই অভ্যাস হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো বিপদের সম্মুখীন হয়ে যেতেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নামাজের মধ্যে দাঁড়ায়া যাইতেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা অভ্যাস ছিল, সেই অভ্যাস হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো বিপদের সম্মুখীন হয়ে যেতেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নামাজের মধ্যে দাঁড়ায় যাইতেন।
নামাজে দাঁড়ায়া দাঁড়ায়া দুই রাকাত নামাজ পড়িয়া মালিকের দরবারে চাইতেন আর বলতেন, আয় আল্লাহ, আপনি আমার সকল হাজতগুলো পূরণ করে দেন রে আল্লাহ।
নামাজে দাঁড়ায়া দাঁড়ায়া দুই রাকাত নামাজ পড়িয়া মালিকের দরবারে চাইতেন আর বলতেন, আয় আল্লাহ, আপনি আমার সকল হাজতগুলো পূরণ করে দেন রে আল্লাহ।
এই বলিয়া বলিয়া আল্লাহ নবী চাইতেন, সাহাবায়ে কেরামও চাইতেন।
এই বলিয়া বলিয়া আল্লাহ নবী চাইতেন, সাহাবায়ে কেরামও চাইতেন।
এই চাওয়াটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সকল সাহাবায়ে কেরামদের অভ্যাস ছিল।
এই চাওয়াটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সকল সাহাবায়ে কেরামদের অভ্যাস ছিল।
হে আল্লাহর গোলাম, ভালো করে শুনে নাও, মুমিন ব্যক্তি কারা?
হে আল্লাহর গোলাম, ভালো করে শুনে নাও, মুমিন ব্যক্তি কারা?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিন ব্যক্তির কতগুলো গুণ বলেছেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিন ব্যক্তির কতগুলো গুণ বলেছেন।
তবে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই মুমিন ব্যক্তির গুণ বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে না দেখে বিশ্বাস করবে তারা হলো মুমিন।
তবে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই মুমিন ব্যক্তির গুণ বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে না দেখে বিশ্বাস করবে তারা হলো মুমিন।
আর মুমিন ব্যক্তির কাজ কি?
আর মুমিন ব্যক্তির কাজ কি?
মুমিন ব্যক্তির কাজ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য একটা আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বিস-সাবরি ওয়াস-সালাহ।
মুমিন ব্যক্তির কাজ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য একটা আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বিস-সাবরি ওয়াস-সালাহ।
হে ইমানদার, হে আল্লাহর গোলাম, হে মুমিন বান্দা, শুধু মুমিন হলে চলবে না, অতএব আল্লাহ পাকের ইবাদত করা লাগবে।
হে ইমানদার, হে আল্লাহর গোলাম, হে মুমিন বান্দা, শুধু মুমিন হলে চলবে না, অতএব আল্লাহ পাকের ইবাদত করা লাগবে।
আগে ঈমান, তারপরে নেক আমল, তারপরে তোমার সৎ কাজগুলো করা লাগবে।
আগে ঈমান, তারপরে নেক আমল, তারপরে তোমার সৎ কাজগুলো করা লাগবে।
ঈমানের পরে নেক আমল।
ঈমানের পরে নেক আমল।
বান্দা ঈমান এনেছ, কোনো আমল করো নাই, তাহলে এরকম ঈমানের কোনো মূল্য নাই।
বান্দা ঈমান এনেছ, কোনো আমল করো নাই, তাহলে এরকম ঈমানের কোনো মূল্য নাই।
বান্দা ঈমানের পরে আমল করলে বান্দার ঈমানের মূল্য বাড়বে, বান্দার আমলের মূল্য বাড়বে।
বান্দা ঈমানের পরে আমল করলে বান্দার ঈমানের মূল্য বাড়বে, বান্দার আমলের মূল্য অতএব আমরা আমাদের ইমানের পরে যেই আমলগুলো করা দরকার সেগুলো ঠিক মতোভাবে আমরা আমলগুলো পালন করবো ইনশাআল্লাহ।
অতএব আমরা আমাদের ইমানের পরে যেই আমলগুলো করা দরকার সেগুলো ঠিক মতোভাবে আমরা আমলগুলো পালন করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেই ইমানের উপর কতগুলো কথা বলছি, এই কথাগুলো আগে আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে ইমানের উপর কতগুলো কথা বলছি, এই কথাগুলো আগে আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহকে এক বলে বিশ্বাস করে, আল্লাহর উপরে বিশ্বাস করে, তাওয়াক্কুল করে সব কিছু আল্লাহর কাছে চাইব তো ইনশাআল্লাহ।
আল্লাহকে এক বলে বিশ্বাস করে, আল্লাহর উপরে বিশ্বাস করে, তাওয়াক্কুল করে সব কিছু আল্লাহর কাছে চাইবো তো ইনশাআল্লাহ।
দুনিয়ার কোনো ব্যক্তির কাছে চাবো না, দুনিয়ার কোনো ধনী ব্যক্তির ঘরের দরজায় যাব না, আমরা চাইব একমাত্র আল্লাহর কাছে।
দুনিয়ার কোনো ব্যক্তির কাছে চাবো না, দুনিয়ার কোনো ধনী ব্যক্তির ঘরে দরজায় যাব না। আমরা চাইবো একমাত্র আল্লাহর কাছে।
আর আল্লাহই পারেন সব কিছু দাতা।
আল্লাহই পারেন সব কিছু দাতা।
চিল্লায় বলেন ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা?
অতএব আমরা যখনই কোনো বিপদের সম্মুখীন হব আমরা আল্লাহর কাছে কামনা করব।
অতএব আমরা যখনই কোনো বিপদের সম্মুখীন হব আমরা আল্লাহর কাছে কামনা করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।